নিয়েছিস?
হুম,
কেমন ছবি এসে দেখ।
দাঁড়া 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 দাঁড়া, দেখাচ্ছি।
শ্যামপুর হাই স্কুল লেখাটা পরিষ্কার আছে যেন, লেখাটা ওই ভিডিও করছিস, উপরে ওটাকে সব উপরে তোল, লাইটটা পুরো উঠবে।
হ্যাঁ দাঁড়াও, পড়তে দিতে হবে তো, এটা এটা পড়বে তো লোক দেখে।
ঠিক আছে, ভিডিও হবে তো,
হ্যাঁ ভিডিও হলেও তো পড়বে, প্রাইম দিতে হবে তো,
সেই কথা বলে বেশি।
পালাবে তো।
হুম, হ্যাঁ, দূর থেকে লাইটটা নে। এখানে একটা লাইট আছে,
কোথায় লাইট আছে?
সোলার লাইট আছে।
সোলার লাইট একটা আছে ওই যে ওইখানে, তাই তো?
হ্যাঁ,
পাশাপাশি দুটো বসানো হয়েছে।
এটা দেবো নি, তোমাকে পড়ে গেল।
পুড়শুড়ার বিধায়ক বিমান ঘোষবাবু আমাদের শ্যামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্যামপুর উচ্চ বিদ্যালয়ে একটা সোলার লাইটের একটা ব্যবস্থা করেছিলেন। তো সেই সোলার লাইটটা পাস হয়েছে। পাস হওয়ার পরে সেই সোলার লাইটটা লেখা আছে আপনার হচ্ছে বোর্ডেতে যে শ্যামপুর উচ্চ বিদ্যালয় স্থান, আর হচ্ছে উদ্বোধনও করেছেন আমাদের বিজেপি বিধায়ক। কিন্তু বাতিস্তম্ভটা বসেছে আমাদের যে পুরশুড়া পঞ্চায়েত সমিতির সদস্য গৌরহরি গৌরহরি মাইতি বিজেপি নেতা, তার বাড়িতে, আমাদের শ্যামপুর হাই স্কুল থেকে এক কিলোমিটার দূরে। তো সরকারি এমএলএ কোটার বাতি কেন কারো ব্যক্তিগত সম্পত্তি হিসাবে বসবে? আমরা তার তীব্র বিরোধিতা করছি। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এটা আমরা তীব্র বিরোধিতা করছি। এলাকার মানুষ জানুক যে বিজেপি আমাদের সরকারি কোষাধ্যক্ষের টাকাকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি মনে করছে, এটাই বিজেপির কালচার। তো এই আমরা এমএলএ বিমান ঘোষকে বলতে চাই, আপনি কেন শ্যামপুর হাই স্কুলের সামনে না বসিয়ে কেন আপনি গৌরহরি মাইতি আপনার পঞ্চায়েত সমিতি, বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য বলে তার কাছে কেন আপনি তার বাড়িতে বসালেন কেন?